আমাদের নিহত শহীদ শিশুদের প্যারেন্টস আত্মীয় স্বজন এবং বাংলাদেশি বাংলাভাষী সমবেথি ভাই বোনেরা আশা করি আল্লাহ আপনাদের সকলকে ভালো রেখেছেন আল্লাহর কাছে তাই আশা করি একটা শিরোনাম দেখতে পাচ্ছেন মাইল স্টোন কলে স্কুলে নিষ্পাপ শিশুদের মর্মান্তিক জীবনহানি ও বর্তমান শতাব্দীর নিরাপত্তা ভাবনা একটি কোরআনিক পর্যালোচনা একটি ইমার্জেন্সি শতাব্দী আমরা উপহার পেয়েছি দু চব্বিশ পরবর্তী পৃথিবীতে আমি আমার বহু বক্তব্যে এই জিনিসটি তুলে ধরেছি কোরআন কোরআনার বিভিন্ন দলিল প্রমাণ দিয়ে যে এই শতাব্দী এই অর্থাৎ শতাব্দী হলো টাইম বা পিরিয়ড সময় পর্ব কার আল্লাহ এগুলোকে আয়ামুল্লাহ বলে সুরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াতে ক্লিয়ারলি আল্লাহ বলেছেন অদাক্ষির হুম বে আয়ামিল্লাহ তাদেরকে উপদেশ দাও আল্লাহর নিয়ন্ত্রিত দিনপঞ্জি সময় পর্ব দিয়ে আয়াম শব্দটি আরবি ভাষায় মতলাকল ওয়াক্ত অ্যাবসলুটলি টাইমকে বোঝায় সময়কে বোঝায় এটা কোনো দিন রাতের সীমাবদ্ধতায় আবদ্ধ না আল্লাহর দিনগুলো আল্লাহর সময়গুলো আল্লাহর বছর যুগ শতাব্দীগুলো শতাব্দী সময় এটা লম্বা হতে পারে একটু খাটো হতে পারে মিডিয়াম হতে পারে সময় পর্ব যেখানে আল্লাহ একশানে থাকেন সরাসরি তো চব্বিশ পরবর্তী পৃথিবীতে আমরা এটা ঘোষণা দিয়েছি যে ঠিক কাবাসরি আক্রমণরত আব্রাহার ব্যাপারে আব্দুল মুখ যেমনটা বলেছিলেন ইন্নলে হাজার বাইদেউ রবান আমার কোনো নিরাপত্তা ভাবনা নেই আমি দূরে সরে এসেছি এই কাওয়ার একজন রব আছেন তার সিকিউরিটি তার উপরে ন্যস্ত তো এখনকার পৃথিবীটা সেরকম একটি সন্দিক্ষণে আমরা এসেছি তো আমি আজকে মাইল স্টোন স্কুলের আমাদের যে কাছা আমাদের কলেজের টুকরু শিশুগুরু যে মর্মান্তিকভাবে জীবন দিয়েছে তাদের মাতা পিতা তাদের যে কি মনের অবস্থা সেটা আমরা যারা মাতা পিতা আমরা সবাই জানি আল্লাহ তাদেরকে সুন্দরভাবে তাদের অন্তরে সান্ত্বনা নেয়ার তৌফিক দিন আকাশ থেকে নাজিল করুন সেকিনা রাহমা নাজিল করুন তাদের সন্তানদেরকে তাদের মুক্তির শিলা বানিয়ে দিন জান্নাতে তাদের সবাইকে আল্লাহ তাদের মৃত্যুর বিনিময়ে জান্নাতের ফেরদাউসের পাখি রূপে তাদেরকে কবুল করুন আমরা তাদের জন্য দোয়া করি তাদের মাতা পিতাকেও সবর করার তৌফিক দিন সেটাও দোয়া করি তো আসলে এই বিষয়টিতে দায়ী কারা আসামি কারা অবশ্যই এই প্রায় অর্ধ শতাব্দী পুরনো অচল এইসব ফাইটার জেট যারা আকাশে উড়ান সে কর্তৃপক্ষ অবশ্যই দায় নিতে হবে দায় নিতে হবে অথচ অমর যেমন একটা ঘটনা বলেছিলেন কাতাল তমুহ তোমরা তাকে হত্যা করেছ অর্থাৎ একজন মানুষ একটা পথ ফের হতে মরুভূমিতে পিপাসা আক্রান্ত হয়েছিল পানি চেয়েছিল গ্রামবাসী পানি দেয়নি তোমরের কাছে যখন এই কেসটা গেল তিনি বললেন তোমরা হত্যাকারী তোমরা তাকে যদি পানি দিয়ে জীবন বাঁচাতে সে মৃত্যুর করে ঢলে পড়তো না মৃত্যুর উপকরণটা তোমরা তৈরি করে দিয়েছ তো মৃত্যুর উপকরণ যারা তৈরি করে দেয় তারা তাই হয় বা একজন সাহাবি যিনি যার গোসল করার প্রয়োজন হয়েছিল তো মাথায় তিনি আঘাতপ্রাপ্ত ছিলেন সাহাবিদেরকে জিজ্ঞাসা করলেন আমি কি গোসল করব তাতে তো আমার আহত জায়গা মারাত্মক হয়ে যেতে পারে তারা বলেন না গোসল করতে হবে ফরজ গোসল করতেই হবে গোসল করলে না তিনি মারা গেলেন নবীল সামি বলেন তোমরা কাতালুহ এরা যারা তাকে এই ফতোয়া দিয়েছে এই সিদ্ধান্ত দিয়েছে যে গোসল করতে হবে এই অবস্থায় তারা হত্যা করেছে তো হত্যার কজ যারা হয় উপকরণ যারা তৈরি করে দেয় তারা এ হত্যার আসামি তো অবশ্যই বিমান বাহিনী কর্তৃপক্ষ এড়াতে পারবেন না সরকার দায় এড়াতে পারবে না এটা তারা দায়ী হবে তো কেন বাংলাদেশ এখনো এসব লক্ষ্য ঝক্র সেই অচল হয়ে যাওয়া এগুলো আকাশে ওড়াবে বাংলাদেশ বিশ্বের অষ্টম বৃহত্তম জনসংখ্যার একটি দেশ তৃতীয় বৃহত্তম বরং প্রকৃত অর্থে হিসাব করলে হয়তো বা প্রথম বা দ্বিতীয় হবো আমরা জনসংখ্যায় কারণ আমাদের জনসংখ্যার গণনাও তো নির্ভুল না এত বড় একটি দেশের নিরাপত্তা তো রকম হওয়া উচিত আল্লাহ তালা তৌফিক দিন আমাদের সতর্ক হওয়ার কি এখনো সময় আসেনি প্রিয় বন্ধুরা এই শতাব্দী অত্যন্ত ইমার্জেন্সি একটি শতাব্দী সরাসরি সৃষ্টিকর্তার হাতে এই শতাব্দীর নিয়ন্ত্রণ উনি নিয়েছেন কারণ মানুষ অক্ষম হয়ে গেছে মানুষ আর পৃথিবীকে আল্লাহর করে মন মতো করে তার পছন্দ মতো করে চালাতে পারছে না এই জন্য তিনি নিয়েছেন হাতে তিনি এটাকে পবিত্র করে তার প্রিয় বান্ধাদের হাতে তুলে দেবেন সেই প্রক্রিয়া অলরেডি চলমান তো আমাদেরকে এই ইমার্জেন্সি শতাব্দীতে সিকিউরিটি নিতে হবে সিকিউরিটি কে দেবেন দেখুন আমি সৌর আল হাসারের তেইশ নম্বর আয়াত করছি লম্বা আয়াত সেখানে তিনটি শব্দ আল্লাহ তিনটি নাম

শুধুই তার কাছে কোন কিছুই কারো কাছে নেই সকল কিছু ভান্ডার তার হাতে তিনি দিলে আপনি পাবেন না হলে পাবেন না দা গিভার অফ আল দা গিভার অফ সিকিউরিটি নিরাপত্তা দাতা নিরাপত্তা একটা জিনিস আপনার জীবনের সেকেন্ডে সেকেন্ডে আপনার জন্য অপরিহার্য এটা লাগবেই সেই নিরাপত্তা সেই সিকিউরিটির দাতাকে একজনে তিনি কে অবিন সরকারকে বলছি এই বাংলাদেশ রাষ্ট্রের সিকিউরিটি আল্লাহ ছাড়া কারো হাতে নেই বিশ্ববাসীকে বলছি এই পৃথিবীর সিকিউরিটি আল্লাহ ছাড়া কারো কাছে নেই হেয়ার অ্যান্ড হেয়ার আপনার দুনিয়া ডা খেরা এই দুইয়ের সিকিউরিটি আল্লাহ ছাড়া কারো হাতে নেই সিকিউরিটি তার থেকে নিতে হবে আচ্ছা

কলামিয়েল বিসু ইমান বেজল কলামিয়েল বিসু এবং মিক্স করেনি আহ তাদের ইমানকে বেজুল কোন শিরকের সাথে কোন জুল্মের সাথে কোনো পাপাচারের সাথে সকল পাপাচার একটা জোলো মানুষের উপরে অন্যায় করা যেমন জলো আল্লাহর হকে অন্যায় করাও জলো পাপাচার প্রত্যেকটি পাপাচার একটি জলোক

গুড যত সৎকর্ম আছে সেসব সৎকর্ম সম্পন্ন করার জীবন যারা গ্রহণ করেছে আল ইজ সিকিউরিটি সিকিউরিটি তাদের জন্য এখন আমরা সিকিউরিটি অফিসার স্কুলে রেখেছি সে তো সিকিউরিটি দিবে কেউ চুরি করতে আসলে কেউ ডাকাতি চিন্তাই এসে সব কিছু তাই না এইটাই আকাশ থেকে সিকিউরিটি কে দেবে জমিনের আল্লাহ না চাইলে আপনি পারবেন না সিকিউরিটি অফিসার দিয়ে আল্লাহর অনুমোদন আসলে সে পারবে আর আল্লাহর হাতে সেখানে কোনো আপনার উপকরণও নেই এদের জন্যই রয়েছে সিকিউরিটি কিন্তু শর্ত হইলো অহম দে আর গাইডেড এরাই সত্য সত্য ভাবে প্রদর্শিত হয়েছে এদেরকে সুপথ দেখানো হয়েছে তোমারই চরণে পড়ে লুটাইয়া তোমারই সকাশে যাচি হে সপতি তোমারই করুণাকামি সরল সঠিক পন্থাঙ্গের এই দাবলি চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি তো যে পথে তোমার প্রিয়জন গেছে চলি দেখুন বিদ্যালয় কর্তৃপক্ষ গুলোকে বলছি যত স্কুল কর্তৃপক্ষ আছেন আমি একটি স্কুল কর্তৃপক্ষ আমি যেখানে বসে আছি এটা একটি স্কুল আমার ছয় হাজারের মতো ভোরের মাদ্রাসা রয়েছে মন্তব যেগুলোকে বলে আলহামদুলিল্লাহ সেগুলো চালিয়েছি নিম্নবিত্ত গড়া কিন্তু উচ্চবিত্তের সন্তানদের জন্য এই স্কুলগুলো করেছি কারণ সবার কাছে তো জ্ঞান দিতে হবে তো এখন সিকিউরিটি দেয়া বিদ্যালয় কর্তৃপক্ষের উপরে ফরজ কাকে সিকিউরিটি দেবে তার স্কুলে যারা আছে সবাইকে সিকিউরিটি কিভাবে দেবে জাগতিক উপায় উপকরণ যা আছে সেটা নিবে স্পিরিচুয়াল রিলিজিয়াস পারপাস গুলো সেটা হলো নিরাপত্তার মূল পয়েন্ট জাতিসংঘের এখনকার ঘোষণা রিলিজিয়ন ইজ গুড ফর কিডস শিশুদের জন্য রিলিজিয়ন খুবই কল্যাণকর খুবই উত্তম জিনিস শিশুরা মাত্র আল্লাহর কাছ থেকে এসেছে আমরা যখন শিশু ছিলাম তখন আল্লাহর কাছ থেকে এসেছি মাত্র হয়তো এক বছর দু বছর তিন বছর চার বছর বা যে শিশুরা এখানে জীবনটা দিল আমাদের কচি কাছে আমাদের কলিজার টুকরা নয়ন মনিরা এদের বয়স কত সাত আট নয় দশ এগারো বারো তেরো এই তো এই টাইপের শিশুরা তো আল্লাহর কাছ থেকে এসেছে তো মাত্র এরা তো যার আল্লাহর কাছ থেকে আসার বয়স যত অল্প হয় আল্লাহর কথা সে তত বেশি বুঝে শিশুর বিশেষজ্ঞ আল্লাহর কথা এতটা বুঝে তারা অবচেতন মনে আমরা কল্পনা করতে পারবো না এই জন্য তো জন্মের সাথে সাথে ডান কানে আজান বাম কানে একামত দিয়ে আল্লাহর জানান দেয়া হয় তাদের তারা বুঝে সেটা চিরস্থায়ী রেকর্ড হয়ে যায় দয় জগতে তো স্কুল কর্তৃপক্ষকে বলছি যে সাম্প্রতিক যে দুটো আকাশের আক্রমণ আসলো একটা ভারতের এক মেডিকেল কলেজের উপরে সেটা একটি ভারতীয় বিমানের মাধ্যমে আরেকটি ঘটনা ঘটলো আমাদের স্কুলে এখানে এটা কি কাকতালিও দুনিয়ার দৃষ্টিতে মানুষ হয়তো ভাববে এটা একটা ঘটনা ঘটনাচক্র দুর্ঘটনা না আল্লাহর কোন জিনিসেই কাকতালিয়া হয় না টার্গেটেড একবারে সুপরিকল্পিত সুপরিকল্পিত এখন এখানে খিজির আলহ সালামের মতো ঘটনা ওনার হাতে যে শিশুর জীবন গেছে সে জান্নাতি হয়ে গেছে তার মা বাবাও এসে না জান্নাতি হয়ে গেছে কিন্তু ভবিষ্যতে এটা হতো না কোনটা হয়ে যেত তো এখন শিশুর নিরাপত্তার জন্য স্কুল কর্তৃপক্ষকে আমি বলবো আমার কোরআনিক এই পর্যাদ আল্লাহর পক্ষ থেকে স্রষ্টার পক্ষ থেকে আমরা যেমন ইতিহাসে পড়েছি একটা জাতির উপরে আজাব আসছে কোন এক এলাকায় কিন্তু একটা শিশু ওখানে সুর আল ফাতে পড়তে আল্লাহ শুনলেন এটা একটি ইতিহাসে কোনো হাদিস না আল্লাহ তালা চল্লিশ বছরের জন্য আজাব সেখান থেকে সরিয়ে দিলেন এটা একটা ঘটনা মানে আসমানি কোনো গ্রন্থের কোনো পাঠ সে পড়েছিল তার বরকতে আল্লাহ শাস্তিটা মাফ করে দিলেন শিশুরা যখন কোরআন মুখে নেয় কত যে আল্লাহ খুশি হন কত যে রাহমা বার্কা আসে আল্লাহর পক্ষ থেকে তো স্কুল কর্তৃপক্ষ আমি বলবো বাংলাদেশ সরকার এবং সকল স্কুল কর্তৃপক্ষ বিদ্যালয় কর্তৃপক্ষ কলেজ হোক ইউনিভার্সিটি হোক কোরআনকে একেবারে প্রধান সিলেবাস বুক হিসাবে গ্রহণ করবো কারণ সিকিউরিটি দা গিবার তিনি আল্লাহ তিনি গাইডেড হয়েছে কোন দিয়ে আপনি যদি গাইড লাইনটা যদি আপনি না দেন তাহলে আপনি শিশুদেরকে বাঁচাতে পারবেন না আমাদের এই এমার্জেন্সি শতাব্দীতে সকল মাতা পিতার উচিত সরকার বিশ্বের সকল সরকারের উচিত সকল বিদ্যালয় কর্তৃপক্ষের উচিত সংযোগ ঘটানো কি কিসের মাধ্যমে কোরআন মাধ্যমে কখন যে কি হয় আমি খুব ভয়ে থাকি আমি সম্ভবত এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে সুনার শুআরার 3 নম্বর আয়াতটি ঘুমির পরে পড়ে আমি আজকে উঠেছিলাম যে ইননা নাযিল আলাইহিম মিনাস আমি যদি চাই আমি আকাশ থেকে একটি সাইন একটি আমাকে বোঝানোর মতো আমার শক্তি ক্ষমতা বোঝানোর মতো একটা নিদর্শন আমি প্রেরণ করতে পারি তখন তারা ফাবুনাত আনা কুহুম লা তাদের ঘাড় অবনমিত হয়ে যাবে আমার কুদরত দেখে সীম শক্তি মত্তা থেকে আল্লাহ কি না পারেন তো এই যে দেখুন আল্লাহ আকাশ থেকে আক্রমণের হুমকি দিয়েছেন কোরআনে বহুবার আমিন মান ফিস সামা সূরা আল মুলকে 15 আকাশে আছেন তার পক্ষ থেকে কি তোমরা সিকিউর ফিল করছো যে তোমরা তার আক্রমণের মুখোমুখি হবে না আক্রমণ করতে পারেন তিনি সেই সেই সামগ্রী তার কাছে আছে মিটিওর স্টেরয়েডের বিশাল ট্রিলিয়ন ট্রিলিয়ন মহজুদ তার কাছে আছে আর এই যুগিতে তোমরা আকাশে বিমানে উড়াও এগুলো তো এগুলো দিয়ে তিনি হানা দিতে পারেন প্রিয় বন্ধুরা কখন যে কি হয়ে যায় এ শতাব্দীতে মিরাকল শতাব্দী কখন যে কি হবে কারো কল্পনাতে আসবে না এমনিতে জুলাই মায়ের বুক খালি করার মাস আমাদের দু হাজার কত হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে কত হাজার হাজার বাংলাদেশি শিশুরা তরণ হাত পা চোখ হারিয়ে তারা এখনো কাতাই মায়ের বুক একটা আইডিয়া করতেছি যে একটা জুলাই আসলো মার একটা জুলাই আবার মায়ের বুক খালি হলো বন্ধুরা রাষ্ট্রীয় উত্থান পতন বিষয় আমি নীরব হয়ে গেছি আমি নিরবতা পালন করছি এখন আমি এজুকেশন ওয়ার্ল্ডে ঢুকেছি আমার যে শিক্ষা জগৎ ছিল আমি চিরকাল শিক্ষক ছিলাম চল্লিশটি বছর আমি সরকারি আলিয়া মাদ্রাসায় আমি শিক্ষকতা করে আমি রিটায়ার্ড হয়ে গিয়েছি আমি তো শিক্ষক আমি আজন্ম শিক্ষক আবার শিক্ষা জগতে ঢুকেছি কারণ এখানে এখান থেকেই সিকিউরিটি নিতে হবে শিক্ষা দিয়ে তো রাজনৈতিক বিষয় ভাঙ্গা গড়ার বিষয়ে অনেকটা আমি নিরবতা পালন করছি সংঘাত জিগাংসা এগুলো সম্বন্ধে অনেকটা নিরবতা পালন করছি মনে রাখবেন এসব দ্বন্দ্ব সংঘাত উত্থান পতন ভাঙ্গা গড়া ঘাত প্রতিঘাত বিষয়ে সরব হতে যত জ্ঞান লাগে আবার বলছি সরব হতে যত জ্ঞান লাগে নীরব হতে তার চেয়ে দ্বিগুণ জ্ঞান লাগে এসব বিষয়ে নীরব তারাই হতে পারে যারা প্রকৃত জ্ঞানটা আলাদ তাদের অন্তরে দেন তারা নীরব হয়ে যায় ঠিক খিজির সালাম আর মুসা ঘটনা খিজির সালাম নৌকা ভেঙে দিচ্ছে মুসাআসালাম বলেছিলেন কোন প্রশ্নবোধক কথা কিন্তু বলুন আমাকে আমি কি করছি শুধু চেয়ে চেয়ে দেখো কিন্তু থাকতে যেই জ্ঞান তার ছিল তার হাতে ছিল নিরব থাকতে তার জ্ঞানটা দরকার ছিল আরো দ্বিগুণ কিন্তু সেই দ্বিগুণ জ্ঞানটা খিজের টাইপের জ্ঞানটা ওনাকে দেন নীরব থাকতে পারেনি কথা সরব হয়েছেন কথা বলেছেন একবার দুবার তিনবার শিশু হত্যার সময়ও তার নিরবতা পালন করার প্রয়োজন ছিল তিনি সরব হয়েছেন যেহেতু অর্ধেক জ্ঞান ছিল বাকি অর্ধেক ছিল না ভঙ্গুর একটা ওয়াল ঠিক করার সময় তার দরকার ছিল তিনি সরব হয়েছেন কারণ বাকি অর্ধেক জ্ঞান ছিল না শেষ খিজির আছে তোমাকে আর রাখা যাবে না তোমার থেকে হা যা ফের আইনি ও বাইনি আমার এখন বিচ্ছিন্ন এখন একটা খিজির পর্বের মতো পর্ব চলছে এই পর্বের ভাঙ্গা গোলা ঘরণ করবো কোনো কথা বলব না না যাই হোক তবে শিক্ষা জগতে ঢুকেছি এটা বিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি আমার এবং সরকারের প্রতি জোরালো আহ্বান আপনারা যদি আলমিন দা গিভার অফ সিকিউরিটি থেকে তার শিক্ষা তার যে কোরআন সিকিউরিটির যে বই বুক অফ সিকিউরিটি যে কোরআন এটা যদি আপনারা বিদ্যালয়ে না দেন আর ভবিষ্যতে যদি এই ধরনের আরো ঘটনা ঘটে আপনারা আমাদের কাছে এখনো দায়ী কিন্তু ব্যাপারটা যেহেতু এখনো পুরোপুরি মানুষ বুঝছে না এজন্য আমরা একটু হার্ড লাইনে নেই আপনার ভারতের বিদ্যালয়ে এসে আকাশ থেকে বিমান ভেঙে পড়লো ফ্লাইট

কিন্তু একটা গ্যারান্টি তো কোরআন দিচ্ছে আমি বাংলাদেশ কর্তৃপক্ষ বিদ্যালয় সকল বিদ্যালয় কর্তৃপক্ষ বলছি ইমার্জেন্সি শতাব্দী চলছে কখন কি হয়ে যায় কখন কি হয়ে যায় কখন তো আসবে না রেডি থাকেন সবাই বাবারে শিশুর হাতে কোরআন আপনার হাতে কোরআন শিশুর হাতে কোরআন শিক্ষকের হাতে কোরআন ইমার্জেন্সি একটা টাইমে আমরা পড়ে গেছি তিনি যে কোনো সময় অপারেশনাল একশানে আসতে পারেন অতএব আপনি আপনার সিকিউরিটি নেন এমন দুঃখজনক ঘটনাগুলো ভবিষ্যতে যাতে না হয় আল্লাহ তালা যাতে আমাদেরকে সেভ করেন এটা সেফটির কথা বলছি কাউকে ব্লেম দিচ্ছে না আমার এই কথাগুলো অভিযোগ না কারো বিরুদ্ধে শিশুর কান্না যেমন মায়ের বিরুদ্ধে অভিযোগ না তার একটা অনুভূতি ক্ষুধার অনুভূতি পিপাসার অনুভূতির বই প্রকাশ অভিব্যক্তি মাত্র তো আমরা তো ওরকমই শিশু সুলভ অন্তর নিয়ে বুঝতেছি ঘটনাগুলো যে কেন এমনটা হচ্ছে সেটা বলে দিলে হয়তো বা

তারা কি সিকিউরিটি সিকিউর ফিল করছে নিজেদেরকে আমার আশা থেকে কখন যখন তারা গভীর ঘুমে আচ্ছন্ন আসতে পারে আপনার ঘুমন্ত অবস্থা একটা ভূমিকম্পে নাড়া দিয়ে আপনাকে না জাগলে সকাল না জাগলে পরকাল পরকাল নিয়ে যেতে পারে আবহাওয়া আমি না হালুল করো নাকি জনপ্রদবাসী নিরাপত্তা নিরাপত্তা ফিল করছে এই বিষয়ে যে সকাল বেলা সকালবেলা কোনো শাস্তি তাদের উপর আমার থেকে আসবে না যখন তারা খেলছে সকাল সকালবেলায় আসতে পারে নেপালের ভূমিকম্পটা কোন সময় এসেছিল ভোরেই তো আসছে তছনছ করে দিয়ে গেছে সব আপা আমিনু বাখরাল্লাহ

যারা আসলেই আখরাতে ধ্বংসপ্রাপ্ত জাতি তারাই আল্লাহ থেকে নিজেদেরকে সিকিউর ফেল করে অন্যরা না জ্ঞানী যারা বুঝে তারা সিকিউর করে না ফেল তো যাই হোক আমাদের বিদ্যালয় থেকেই হয় জাতি ভালো হবে তাই না এজুকেশন অফ জান্নাতের দাওস প্রাপ্ত হয়ে জান্নাতের হতে যাবে অথবা বিদ্যালয় থেকে জাতি বিনষ্ট হয়ে এজুকেশন অফ হেল্প নামে চলে যাবে বিদ্যালয় যেহেতু মূল বিদ্যালয় গুলোকে অনেক বেশি থাকার মিন দা গিবার অফ সিকিউরিটি যিনি আল্লাহ তাল তার সিকিউরিটি নেওয়ার যে সিস্টেম অর্থাৎ তার দেয়া শিক্ষাটা অপরিহার্যভাবে সকল বিদ্যালয়ে চালু করতে হবে